প্লাবনে চাষীদের ক্ষয়ক্ষতি প্রসঙ্গে প্রেস মিট করলেন সুতি ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জিয়ারত আলী। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে যে প্রেস কনফারেন্স আছে, কারণটা কি?
আমাদের নূরপুর অঞ্চলে পুরোটা এবং সাদিপুরে আংশিক নদী সংলগ্ন যে সব জায়গা বা জমি চাষিরা চাষাবাদ করে, তাতে মোটামুটি প্রায় 1500 হেক্টরের মতন জমির ফসল নষ্ট হয়েছে। তার মধ্যে 200 থেকে 250 হেক্টর সবজি, বাদবাকি কিন্তু আমাদের কলাই নামক ফসল নষ্ট হয়েছে। এবং আমরা যেটা আজকে সাংবাদিক সম্মেলন করছি, যেহেতু আমরা জনপ্রতিনিধি, আমাদের মামাটি মানুষের সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা আবেদন রাখতে চাই সংবাদ মাধ্যমের তরফ থেকে বা তার মাধ্যমে। লোকালিটি আমরা বিডিও সাহেবকে মৌখিকভাবে বলেছি, এসডিও ম্যাডাম, ডিএম সাহেব এবং আমাদের সভাধিপতি যেনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, তিনারা এক বার্তাটা আমরা দিচ্ছি। কারণ আমরা চাই যেসব চাষি ক্ষতিগ্রস্ত হয়েছে, লস রান করছে, তাদের পাশে আমরাকে আজকে দাঁড়াতে হবে। পরবর্তী ক্ষেত্রে জানেন, চাষিরা নতুন করে রবি শস্যের ফসলটা বুনতে পারে, তার জন্য বিভিন্ন রকম বীজের আবেদনটা আমরা রাখছি। কারণ এইসব বীজ যদি আমরা দিতে পারি নতুন করে, তারা হয়তো ক্ষতির দিক থেকে কিছু বাঁচবে। পরবর্তী ক্ষেত্রে আমরা চাইব সঠিকভাবে একটা ইনকোয়ারি হোক, চাষিরা যে ক্ষয়ক্ষতি মধ্যে পড়েছে তাতে আমাদের সরকার, আমরা আশা করছি সরকারের পক্ষ থেকে আমরা ক্ষতিগ্রস্ত দেওয়ার চেষ্টা করব। সেজন্য আজকে বার্তাটা আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা দিচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমি জিয়ারত আলী, সহকারী সভাপতি, সুতি 1 পঞ্চায়েত সমিতি।